গেলে একটু বিবেচনা করে বলতে হয়, যত সব পাগল।
দেখলে চাইলাম জল, বলছে নাকি জল পায়, আবার বলতে গেলে আমাকেই ধমক দেয়।
একদম খুশি, লাইক একদম ঠিক আছে।
क्या बात कर रहे हैं?
দিয়েছে বোধহয় একটা বেগুনি দিয়েছে, আর ভেতরে না বেগুনি মুড়ি আছে।
প্রদীপ প্রজ্বলন করছেন আমাদের এই অনুষ্ঠানে।
হ্যালো গাইস, তো গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো যাক, আমিও ভালো আছি। আর বহুদিন video দেওয়া হয়নি, তো আজকে আমি ভিডিওটা দিচ্ছি। আর আজকে ভিডিওটা যেটা তোমার টাইটেল টেলার থাম্বনেল থেকে বুঝেই গেছো যে কী নিয়ে ভিডিওটা হতে চলেছে। তো সেটা হচ্ছে যে আমাদের স্কুল যে যেই দিনে প্রতিষ্ঠা হয়েছিল, তো সেই দিনে কিন্তু মানে অ্যানুয়াল ফাংশনটা সেটা আজকে হচ্ছে। তো এইদিকে দেখো গেটটা সাজিয়েছে, তো অনেক কিছু খুলে পড়ে গেছে। তো এর আগের দিন কিন্তু আরও ভালো সাজিয়েছিল, তো যেগুলো খুলে পড়ে গেছে। তো আপাতত স্কুলের ভেতরের দিকে অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তো মানে আমার হচ্ছে অন্য একটা মানে বন্ধুর ফোন থেকে কিছু ক্লিপ নেওয়া হবে, আর এটা কিন্তু হচ্ছে অন্য ফোন থেকে নেওয়া হবে ক্লিপ, তো একটু আপ ডাউন হতে পারে কোয়ালিটি, তো সেটা বাদ দাও। তো আপাতত চলো ভেতরের দিকটা তোমাদের গোটাটা দেখায়। আর এইদিকে দেখো আমার সাথে চয়ন আছে। তো চলো তোমাদেরকে আপাতত গোটা ভেতরটা ভালো করে এক্সপ্লোর করে দেখায়। তো গাইস আগের বারের থেকে কিন্তু সত্যি কথা স্টেজটা কিন্তু খুব দারুণ সাজিয়েছে, সাজানো টাজানো যাই বলো আর কি। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে স্টেজটা। তো মানে আগের বার শিক্ষক দিবসের থেকে কিন্তু ছেলে বেশি এসেছে, তো সেটাও একটা ব্যাপার আছে কিন্তু। তো বাদ দাও, এখন আপাতত অনুষ্ঠানটা হচ্ছে, অনুষ্ঠানটা তোমরা এখন এনজয় করো। আর এরপরে কিন্তু একটা নাটকও আছে, যেটাও কিন্তু তোমাদেরকে দেখাবো। তো যাক, ভিডিওটা আপাতত কন্টিনিউ দেখতে থাকো।
হারিয়েছি গোপাল বাবুকে, হারিয়েছি নিহার বাবুকে, হারিয়েছি আমাদের বিশ্বনাথ বাবুকে, হারিয়েছি গুপ্ত বাবুকে।
তো কিন্তু আমাদের এখানে বরণ পর্ব শুরু হয়ে গেছে।
তাদের সুগভীর সাধনার ফসল আজকের এই শুভক্ষণ।
তো আমাদের এখানে বরণ পর্ব চলছে, যেমন দেখতেই পাচ্ছ এখানে।
বিদ্যালয় এক অপূর্ব দেহ না, শৌখিনতা বিদ্যালয় অলঙ্কার, কিন্তু তার পরিচয় যদি গময় মৃত্যু মা মৃত্যুমা গময়। ওম শান্তি শান্তি শান্তি। আমাদের বিদ্যালয়ের একাত্তর প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে একাত্তরটি প্রদীপ প্রজ্বলন করছেন আমাদের এই অনুষ্ঠানে।
প্রধান অতিথি, সভাপতি এবং বিশেষ অতিথি।
গাইস আপাতত কিন্তু এখানে আমাদের উদ্বোধনী সঙ্গীত শুরু হচ্ছে, আর উদ্বোধনী সঙ্গীত গাইছে কিন্তু আমাদের প্রাক্তন একজন নাইনের ছাত্রী, তো আপাতত এখন টেনে পড়ে আর কি। আর বাকি ওর মা আছে আর ওর বোন আছে, তো ওরা এখন উদ্বোধনী সঙ্গীতটা গাইছে। তো এদিকে তোমরা দেখতেই পাচ্ছ হারমোনিয়াম টারমোনিয়াম সব সাজানো হয়ে গেছে। তো আমাদের ক্লাসে মানে আমাদের নয় টেনের ক্লাসের একজন আছে, সে তবলা বাজাচ্ছে। তো আপাতত এখন উদ্বোধনী সঙ্গীতটা হোক, তারপর আস্তে আস্তে কি অনুষ্ঠান না হচ্ছে না হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করতে, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। কিছু কিছু জিনিস আছে যেগুলো কিন্তু আমরা জানি না, তো সেগুলো কিন্তু আজকে আমরা জানছি।
এই শান্ত হয়ে থাকবে,
তো আপাতত নীরবতা পালন হবে।
কেউ কোনো আওয়াজ করবে না। যখন শুরু বলবো সেখান থেকে এক মিনিট শুরু।
A few moments later.
তো গাইস আপাতত মানে ব্যাপারটা হয়েছে যে নীরবতা পালনটা মাঝখানে এসে গেছিলো, তো যার জন্য বলতে পারিনি, তো সেটা বলছি, সেটা একটু জোরে বলছি আর কি।
এবার আমাদের অনুষ্ঠানের উদ্বোধনী সঙ্গীত উদ্বোধনী সঙ্গীত পরিবেশিত তাকে তবলায় সঙ্গত করবে
তো এমন কিছু কিছু জিনিস আছে যেগুলো কিন্তু আমরা জানি না, তো তো সেইগুলো এক এক করে যেগুলো বলছে সেগুলো আমরা এক এক করে জানতে পারছি, যেগুলো কিন্তু সত্যি আমরা জানতাম না, ঠিক আছে।
সৈকত ঘোষ। প্লাবিত হোক আনন্দ বার্তা।
বাজলো তোমা আলোর বেণু।
পরে চৌকি নিতে বলবো ঘরে। তিনি যদি বলেন।
নৈতিকতার স্খলন দেখেও, মানবতার পতন দেখেও।
তো এরমভাবে না, তো চলো তোমাদেরকে গোটাটা সিনেমাটিকের মধ্য দিয়ে দেখায়।
देखो करीब से मिले हैं नसीब से, आएगा पल ये फिर कहाँ। मैं तो तेरे नाल ही रहना जी, हर गम संग तेरे सहना जी। जो जग से कहा ना जाए वो मुझको बस तुझसे कहना जी। वो नज्म नज्म सा मेरे होठों पे ठहर जा, मैं ख्वाब ख्वाब।
अब सा तेरी आंखों में जागूं रे, मोहब्बत लुटाऊंगा मैं छेड़ के मन का साज साज फिर गाऊंगा, फिर सबके दिल को आज इन लम्हों का मुझे कब से इंतजार था, इन खुशियों के लिए कब से बेकरार था। हीरनी मेरी है, हीरनी मेरी है, तुझको ही मैं चाहूं।
दोनों ने रोना, दोनों ने हंसना, सब नूं है दसना।
आज अचानक तुमसे मिले हम।
তো গাইস আজকের যে অনুষ্ঠানটা, সেই অনুষ্ঠানটা কিন্তু আমি ভলেন্টিয়ার আছে আর কি, মানে সমস্ত যা যা জোগাড় যদি মানে যা যা প্রয়োজন হয় সব মানে ভলেন্টিয়ার যাদেরকে বলে, তো জানো সেটা তোমরা, সেটা আছি আমি।
জানার মধ্যেই জ্ঞান অন্বেষণ, আর জ্ঞান অন্বেষণের ব্যবস্থা করে দেন এই বিদ্যায়তন। আর সেই বিদ্যায়তনের স্বপ্ন দেখেছিলেন এলাকারই কিছু অত্যন্ত ধৈর্যশালী, দূরদৃষ্টি সম্পন্ন ব্যক্তিবর্গ।
তো তার জন্য আমাকে টিফিনেতে মুড়ি দিয়েছে। তো মুড়িতে এখানে কি দিয়েছে দেখো, দিয়েছে বোধহয় একটা বেগুনি দিয়েছে, আর ভেতরে না বেগুনি মুড়ি আছে।
তাদের সেই মহতি চেষ্টার আজকে আমরা কৃতজ্ঞ চিত্ত স্মরণ করছি।
তো যাই হোক, ভলেন্টিয়ারে প্রথমবার মুড়ি টুড়ি দিল স্কুলেতে, এটা খুব ভালো জিনিস।
সেই সমস্ত ব্যক্তিবর্গ এবং সেই সমস্ত পরিবারবর্গকে আমরা আমাদের বিদ্যালয় থেকে আকণ্ঠ অকুণ্ঠ চিত্তে।
তো মানে অন্য কোনো অনুষ্ঠানেতে দেয়, কিন্তু এরকম যে স্কুলেতে এরকম করে টিফিন দিল মানে প্রথমবার, আমার তো ভালো লাগছে। তো আপাতত এখন মানে আমাদের স্কুলের যে ইতিহাসটা গোটাটা, তো সেটা কিন্তু গোটাটা আমাদেরকে শোনাচ্ছে, মানে আমাদের ফাল্গুনি বাবু শোনাচ্ছে।
শিক্ষার্থী বন্ধুরা খুবই আগ্রহের সঙ্গে বিভিন্ন ইভেন্ট বা বিভিন্ন অনুষ্ঠানে নাম দিয়েছে। ছোট ছোট হৃদয়ের আনন্দ ধরে রাখার জন্য আমাদের অনুষ্ঠানে।
আমার একটা ছোট সাবস্ক্রাইবার, ও তখন থেকে বলছিল video নিস নি, video নিস নি, তো তোকে video নিলাম, তো খুশি তো? একদম খুশি। লাইক করিস সব ভিডিওতে, সাবস্ক্রাইব করে রেখেছিস, আর তোর ঘরের সবাইকে বলে রেখেছিস তো? হ্যাঁ। তো যাই হোক, দেখো এটা আমার একটা ছোট সাবস্ক্রাইবার। দেখো এই ছোট্ট ছেলেটা বলছে সাপোর্ট করতে, তো সাপোর্ট করে দাও। আর যদি এখনো সাবস্ক্রাইব না করে দাও কি করছো, সাবস্ক্রাইবটা করো। আর ভিডিওটা এখনো লাইক করোনি তো, ও লাইকটা করে দাও ইয়ার। এই ছোট ছেলেটা দেখো ভিডিওর প্রথমে লাইক করে তারপর video দেখে। তো তোমরা লাইকটাই করো আর একটা সাপোর্ট করো। দেখো এই ছোট ভাইটা আমাকে সাপোর্ট করে তখন ধরে বলছিল। তো যাও, খুশি তো? তো অনুষ্ঠান কেমন দেখছিস বল? ভালো দেখছিস তো? আর আমার আমার বাজনাটা কেমন লাগলো? তো তোমরা বলো আমার বাজনাটা কেমন লাগলো, তোমাদেরকে তো দেখালাম, বাজনাটা কেমন লাগলো বলো। তো যাই হোক, এরপরে একটা নাটক আছে যেটা আমাদের ক্লাসের ছেলেরা করছে, সেটা তোমাদেরকে দেখাবো। তো যাক, ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে, নাহলে কিন্তু দেখতে পাবে না। ভিডিওটা আশা করছি তোমরা স্কিপ করে দেখোনি। তো যাই হোক, এরপরে আমাদের নাটকটা শুরু হবে, এরপর তোমাদেরকে নাটকটা আমাদের দেখাবো। তো গাইস এইদিকে দেখো, এইখানে আরো কিছু সাবস্ক্রাইবার আছে আমার, তো স্কুলেরই অর্ধেক সাবস্ক্রাইবার আমার, কি বলবো। তো কেমন আছিস তোরা? অনুষ্ঠান কেমন দেখছিস? আর আমার তবলা বাজানোটা কেমন লাগলো?
আমরা ইলেভেনে ফোর বার
क्या बात कर रहे हैं?
তারপরে আরে বল বল বল, হচ্ছে দারুণ হচ্ছে, দারুণ।
স্বর্গে হবে
তোরা স্বর্গে যাবি রে, তুই স্বর্গে যাবি, আমরা সব স্বর্গে যাবো,
আমরা সবাই যাবো স্বর্গে। ঠিক আছে,
একদম ঠিক আছে।
সেই সকাল থেকে হাঁটছি, হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, পথ আর শেষ হচ্ছে। দেখিয়া বলে, দিদি ভাই বলছি হেথা জলপাই মিলবে নে?
জলপাই? জলপাই এখন কোথায় পাবেন? এ তো জলপাইয়ের সময় নয়, কাঁচা আম যদি চান দিতে পারি।
আগে মশাই আমি তা বলিনি।
না, আপনি তা বলেননি, কিন্তু জলপাই চাচ্ছিলেন কি না তা তো আর এখন পাওয়া যাবে না বাবু, তাই বলছিল।
আগে না, আমি জলপাই চাচ্ছি নে।
না চাচ্ছেন না তো কোথায় পাবো কোথায় পাবো করছেন কেন? খামোকা এরকম করবার মানে কি?
আপনি আমায় ভুল বুঝছেন, আমি জল চাই চাচ্ছিলাম না, আমি জল চাচ্ছিলাম।
চাচ্ছেন তো জল বললেই হয়, জলপাই বলবার দরকার কি? জল আর জলপাই কি এক হলো? আলু আর আলু বোকরা কি সমান? মাছও যা মাছরাঙাও কি তাই? বরকে কি আপনি বরকন্দাজ বলেন? চাল কিনতে গিয়ে কি চাল তার খোঁজ করেন?
ঘাট হয়েছে, ঘাট হয়েছে, আমার অন্যায় হয়েছে, আপনার সঙ্গে কথা বলাটাই আমার অন্যায় হয়েছে।
অন্যায় তো হয়েইছে, দেখছেন না ঝুড়ি নিয়ে যাচ্ছি, ঝুড়ি করে কি কেউ জল নিয়ে যায়? লোকের সঙ্গে কথা বলতে গেলে একটু বিবেচনা করে বলতে হয়, যত সব পাগল।
দেখলে চাইলাম জল, বলছে নাকি জল পায়, আবার বলতে গেলে আমাকেই ধমক দেয়। আগে হ্যাঁ, সকাল থেকে হাঁটছি, বেজায় তেষ্টা পেয়েছে।
তা তো পাবেই, জল যদি ভালো হয় তাহলে তার নাম শুনলে তেষ্টা পায়, কথা শুনলে তেষ্টা পায়, ভাবলে তেষ্টা পায়। তেমন তেমন জল তো খাওনি কখনো, কেমন কথা। আর অমন তাচ্ছিল্যের সাথে বলারই বা কি আছে? আমাদের গায়ের জল পছন্দ না হয় খেও না, ব্যাস। আমি ওরকম ভালোবাসি নে। হ্যাঁ, যত
চাইতে গেলে সে কুয়োর জল, পুকুরের জল, মামা বাড়ির জল, ঝর্ণার জল, এরকম পাঁচটা ফর্দ শোনালে। হুম,
আমিও লিখে দিতে পারি, ও যদি পাঁচটা বলে আমি পঁচিশটা লিখে দেবো। হ্যাঁ
আগে হ্যাঁ, কিন্তু একটু খাবার জল।
কি বলছো, বিশ্বাস হচ্ছে না? আচ্ছা শুনে যাও, বৃষ্টির জল, কুয়োর জল, নাকের জল, জিভের জল, আহ্লাদে গোলে জল, কটা হলো? গোনো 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 নি বুঝি?
আগে না, আপনার মতো আমার খেয়ে দিয়ে কাজ নেই, তাই গুনিনি।
দেখো বাবু, তোমার কাজ না থাকলেও আমারও কাজ থাকতে পারে। যাও যাও, মেলা বকে নাও, একবারে অপদার্থের এক।
দেখলে আর জল চেয়ে কাজ নেই।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
বলছি হেতা জল মিলবে না?
কি বলছেন, জল মিলবে না? মিলবে না কেন, অবশ্যই মিলবে। দাঁড়ান এক্ষুনি মিলে দিচ্ছি। জল ছল কল বল কাজল সজল উৎপল উজ্জ্বল, হাসি পেলে ছল ছল, পাগল ছাগল, মিলের অভাব কি? কত চাই?
এ দেখি আরেক পাগল। মশাই আমি ওরকম মিলবার কথা বলিনি।
তাহলে কিরকম মিলবার কথা বলছেন? কিরকম তুই ছন্দ তাল বলে দিন, ঠিক যেমনটি বলবেন তেমনটি করে মিলিয়ে দেবো।
এ তো বেশ বিপদে পড়ে গেল। মশাই শুধু একটু জল খেতে চাই।
ও, শুধু একটু জল খেতে চান? আচ্ছা বেশ, এই তো শুধু একটু জল খেতে চাই, ভারী তেষ্টায় প্রাণ আই ঢাই, বল না রে কোথা গেলে পাই, শীঘ্র বল না রে ভাই। কেমন, এবার ঠিক মিলেছে তো?
হ্যাঁ মশাই মিলেছে মিলেছে। এই নমস্কার।
আমি মনে করলাম পাড়ার কোনো ছোকরা বুঝি, আপনার কি দরকার?
আগে কোনো দরকার নয়, এখানে জলের খোঁজ করছিল, কেউ তা বলতে পারলে না।
বা বলতে পারেননি? আসুন আসুন, আমাকে জিজ্ঞেস করুন, আমি বলে দিচ্ছি, চলুন।
চলুন মশাই চলুন।
এইভাবে আমাদের প্রতি মনে হয় অবাক জল পান করতে পারবে। কল্পনা করি সেখানেই সে তৃপ্ত হবে। তবে কি ধরনের জল হবে তা আমরা কল্পনা করতে থাকি। আমাদের নাটক এখানেই শেষ হল।
তো আমাদের এখন খাবার বিতরণ হবে, আর যেগুলো আমাদের ক্লাসেতেই করেছে আর কি। তো সামনে এদিকে দেখো, দেখতেই পাচ্ছ। তো আপাতত আমাদের এখানে মানে খাওয়ানো হচ্ছে, ক্লাসের ভেতরেই খাওয়ানো হচ্ছে। তো আলাদা করে প্যান্ডেলের করে ক্লাসের ভেতরে সব বেঞ্চে খাওয়ানোর সুবিধা, যার জন্য খাওয়াচ্ছে আর কি। তো বাদ দাও, এখানে আমাদের পরিবেশনে কটা বন্ধু আছে, আর সব দেখো এটা সব চেঁচা আছে, দেখেছো সব।
सिस्टम पार देंगे।
আপাতত একটা ব্যাচ ওঠার পরে আমরা বসলাম, তো অনেক কষ্ট করে জায়গাটা পেলাম আর কি। তো ওইদিকে দেখো, ওইদিকে আমাদের রিকি ভাইও আছে, তো ওইদিকে রিকি ভাই বসে আছে, আর বাকি সব বন্ধুরা এইদিকে সব বসে আছে। ওইদিকে দেখো চয়ন বসে আছে ওইখানে, ওই যে ওইদিকে মুখ করে বাকি সব আছে এদিকে। আর এদিকে একটা সাঙ্গাত আছে সাবস্ক্রাইবারই সব। তো যাই হোক, আপাতত খাওয়া দাওয়াটা হোক, আর কি মেনু হয়েছে সেটা তো তোমাদেরকে দেখাবোই। তো যাই হোক, খাবারটা দেখি আবার কি মেনু হয়েছে সেটা তোমাদেরকে বলবো। গরম যাচ্ছে তাই গরম। তো এইদিকে দেখো স্যাঁতগুলো আমাদের পরিবেশন করছে। তো ওইদিকে একটা আছে, এটা হচ্ছে আমার বিগ ফ্যান বলতে গেলে আর কি। তো অনেকদিন ধরে সাবস্ক্রাইব করে রেখে রেখেছে, প্রত্যেকটা video দেখে। আর ওই দেখো রাজীব আছে, তো বাকি সব আছে এইদিকে। কিরে কেমন লাগছে পরিবেশন করে? এতক্ষণে লক্ষ্য পড়েছে। যাও, আপাতত আমাদের সমাপ্তি হচ্ছে, সমাপ্তি ঘোষণা হচ্ছে। তো সেটা হচ্ছে এদিকে দেখো সমস্ত ছাত্র ছাত্রীরা মিলে সমাপ্তি ঘোষণা হচ্ছে এবারে।
চলো যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ।
তো এই সব কমপ্লিট, সারা সব গুছিয়ে দিয়েছে সব, আর কিছু বাকি নেই, সব অনুষ্ঠান টনুষ্ঠান সব সারা। তো খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। তো যাই হোক, ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে, আর চ্যানেল নতুন হলে কী করছো সাবস্ক্রাইবটা করে দাও। আর তো চলো আর কিছু বলার নেই, অনুষ্ঠানটা সব শেষ। তো চলো এখন বাড়ি যাই, আর দেখাবে আবার নেক্সট ব্লগেতে। ততক্ষণ tata, take care and bye bye.